আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমাদের ম্যাচে পড়েছে Rifox Gaming.
আমি আমি বিশ্বাস করি না।
আমি জানি তোমরা বিশ্বাস করবে না, ওই জন্য তোমাদের নিয়ে যাই চলো ম্যাচের ভিতরে।
तो चलिए शुरू करते हैं।
এইখানে আমি কিন্তু প্লেন থেকে করে যাই সরাসরি ল্যান্ডিং, আর ল্যান্ডিং করতেছিলাম আমরা রেড জোনে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো রেড জোনে ল্যান্ডিং করতেছিলাম, আর এখানে কিন্তু এনিমি নামতেছিল আমাদের সাথে দুই এক স্কোয়াড। আর এখানে কিন্তু আমি আমার টিমমেটকে বলছিলাম ভাই তোমরা এখানে চলে যাও, আর নামার সাথে সাথে আমি এখানে একটা এনিমিকে নক করে দেই, নক করে কিলটা একদম কনফার্ম করে দেই। আর আমার সামনে কিন্তু ছিল একটা এনিমি যে কিনা এসে কিন্তু এখানে আমাকে মেরে দেয়, আর আমি কিন্তু তাকে কিছুই করতে পারি নাই। আর এখানে কিন্তু আমার টিমমেটও একটা ফাইট নিতেছিল, আর এখানে কিন্তু আমার টিমমেট বেঁচে ছিল দুইটা। এখানে কিন্তু চার নম্বর টিমমেটকে বলছিলাম ভাই তুই ওখানে থেকে চলে এসে পর, তো সে কিন্তু আমার কোনো কথা শুনে। আর তিন নম্বর টিমমেটের এখানে চলে যায় নেট। তো নেট যাওয়ার পর এই, এই কিন্তু এখানে একটা কিল করে, কিল করার পর সে কিন্তু যায় আমাকে রিভাইভ দেওয়ার জন্য। এইখানে ভিডিও রান করে দিই স্কিপ। সো আমার খালি এখানে আরেকটা টিমমেট বেঁচে থাকে, তিন নম্বর টিমমেটটা, আর এর সামনে কিন্তু ছিল এনিমি। আমি একে বলছিলাম ভাই তুই ফাইট নিস নে, ফাইট নিস নে, কারণ তুই যদি মরে যাস তো আমাদের এই ম্যাচটা হয়ে যাবে মাইনাস, আর এই ম্যাচে কিন্তু আমাদের হবে না ভিডিও। তো এখানে কিন্তু Rifox Gaming একটা কিল করে। তো এখান থেকে আমরা রিভাইভ হওয়ার পর এখানে সামনে কিন্তু এনিমি ছিল, তো তিন নম্বর টিমমেটটা কিন্তু সরাসরি করে দেয় রাশ তাদের উপরে। তো তাকে বলছিলাম ভাই তুই একটু পরে রাশ কর, একটু পরে রাশ কর, আর আমরা যদি লুট না পাই তাহলে তুই রাশ করলে ভাই তোর সার্ভাইভ দিতে পারবো না বা কাভার দিতে পারবো না। তো আমার সামনেও কিন্তু এনিমি ছিল, তো এখানে এসে আমি একটু হোল্ড করি, কারণ এনিমিটা যদি আমার উপরে রাশ দেয় তাহলে আমি তাকে মারবো। তো এখানে কিন্তু তার সঙ্গে ক্যারেক্টারটা মেরে এর পিছনে আসে পড়ে, আর আসার পর দেখি সামনের দিকে সে কিন্তু যাচ্ছিল। তো এখানে কিন্তু আমি ইএমপিতে জুম আউট জুম ইন করতে করতে তাকে কিন্তু একদম ডাউন করে দেয়। ডাউন করার পর আমার তিন নম্বর টিমমেটের ওইখানে আর দুইটা এনিমি আসে, আর এখানে কিন্তু আমার দুইটা টিমমেট কিন্তু নক হয়ে যায়। তো নক হওয়ার পর আমি কিন্তু তাদের উপরে সরাসরি রাশ করে দেই। তো এখানে কিন্তু আরো এনিমি ছিল পিছনে, তো এখানে কিন্তু তার একটা ক্যারেক্টার মেরে এখানে এসে প্রথমে একটাকে ডাউন আরেকটাকে তার সাথে ডাউন করে দেয়। ডাউন করার পর সামনে থেকে একটা এনিমি আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে কিন্তু আমি তাকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর একটা গ্লোবাল ফেলাই, আর এখানে কিন্তু এসপি বার ডনটা আমি মেরে তার উপর সরাসরি রাশ করে একদম টিম ওয়েব আউট করে দেয়। আর টিম ওয়েব আউট করার পর এখানে একটা মজার কাহিনী কি জানো, যে আমার সাইডে কিন্তু ছিল Rifox Gaming এর টিমমেট। তো Rifox Gaming এর টিমমেট কিন্তু এখান থেকে চলে যায়, আর চলে যাওয়ার পর এখানে কিন্তু আমি আমার দুইটা টিমমেটকে নামিয়ে দেই। আর নামিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমি ভিডিওটা স্কিপ করে দিই, কারণ ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। তো এখনো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর এখানে কিন্তু আমি একটা এনিমি রিভাইভ দেওয়া ছিল, তারপর কিন্তু রাশ করে দেই, আর রাশ করে দেওয়ার পরে পিছন থেকে কিন্তু আমাকে আরেকটা এনিমি নক করে দেয়। তো এখানে কিন্তু আমাকে আরেকটা এনিমি নক করে দেয়, আর এখানে কিন্তু আমার কিল হয়ে যায় ছয়টা। তো পিছনে যে এনিমিটা ছিল সেটা ছিল কিন্তু Rifox Gaming. তো Rifox Gaming কিন্তু আমাকে এখানে নক করে দেয়, আর নক করার পর এখানে কিন্তু আমি একদম ক্লিয়ার হয়ে যাই, কারণ আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিবে, সে কিন্তু আমাকে বলছিল। তো এখানে কিন্তু আমি ক্লিয়ার হবো। তো এখানে কিন্তু আমি বলছিলাম ভাই আমি একটু ঘরের ভিতরে ঢুকি, ঘরের ভিতরে ঢুকে তারপর ক্লিয়ার হয়ে যায়, কারণ এখানে ঘরের ভিতরে থাকলে আমার লুটটা কেউ নিতে পারবে না। তো এখানে কিন্তু আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকে এখানে বলছিলাম যে ভাই আমি কিন্তু নক হচ্ছি, তুমি কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দাও। তো সে কিন্তু আমাকে কি করে এখানে রিভাইভ দিয়ে দেয়, আর আমরা কিন্তু এখানে আকাশ থেকে আবার নেমে যাই।
ওই একই জায়গায়। তো তিন নম্বর টিমমেটের সামনে কিন্তু এনিমি ছিল, তো আমি কিন্তু বলছিলাম ভাই তুই আরেকটু হোল্ড কর, আর আমি একটু দেরি হবে আকাশ থেকে নামতে। তো এখানে কিন্তু আমি আকাশ থেকে নামছিলাম, আর তিন নম্বর টিমমেট এখানে কিন্তু কিল কথা ছিল, তাকে কিন্তু সাপোর্ট দেওয়ার মতন আর কেউ ছিল না। তো এখানে কিন্তু আমি এই ঘরেতে নেমে যাই, কারণ এই ঘরে কিন্তু আমার লুট রয়েছে। তো এখানে কিন্তু আমি লুটটা নিয়ে এখানে একটু হোল্ড করে থাকি, আর তিন নম্বর টিমমেট কিন্তু এখানে একটা টিমকে ওয়েপ আউট করে দেয়। তো ওইখান থেকে আমি ভিডিওটাকে করে দিই স্ক্রিপ্ট স্ক্রিপ্ট করে এখানে কিন্তু আমি আসি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আর সামনে কিন্তু ছিল একটা এনিমি, তাকে কিন্তু আমি রাশ করে দেই আর তার সোয়ারটা মেরে, আর তাকে কিন্তু এখানে কিন্তু আমি হেডশট মেরে একদম ডাউন করে দেই। আর ডাউন করার পরে এখানে আমাদের কিল হয়ে যায় সাতটা। তো এই ম্যাচে কিন্তু আমি হকার লেভেলের গেম প্লে দিতেছি, আর আমি কিন্তু সামনে কিন্তু টুর্নামেন্টের জন্য একটা ভালো স্কোয়াড বানাবো। যারা যারা আমার সাথে খেলতে চাও তারা কিন্তু এই কমেন্ট, এই ভিডিওর পিন কমেন্টে বলে যেতে পারো যে ভাই আমি আমি তোমার সাথে খেলবো। তো তাদেরকে আমি এখান থেকে কিছু প্লেয়ার বাছাই করে আবার টিম সাজাবো টুর্নামেন্টের জন্য। তো এখানে কিন্তু আমি বেশি বক বক করবো না। তো এখানে কিন্তু আমার চার নম্বর টিমমেটটা নক হয়ে যায়, আর চার নম্বর টিমমেটটা কি বলছিলাম ভাই তুই ফিনিশ হয়ে যা, আমি তোকে রিভাইভ দিয়ে দিই। তো এখানে কিন্তু আমি তাকে রিভাইভ দিয়ে দিই, আর তার সাথে সাথে দুই নম্বর টিমমেটটাকেও রিভাইভ দিয়ে দিই, কারণ এরা কিন্তু এখানে বট ছিল। তো আমি কিন্তু এদেরকে ওয়াল থেকে নিয়ে গেম প্লে করতেছিলাম। তো এখানে কিন্তু আমি সামনের দিকে যাব, কারণ সামনের দিকে কিন্তু এনিমি রয়েছে। ওইখানে তিন নম্বরটা দুই নম্বরটা যেখানে নামছে, তো ওইখানে কিন্তু আমি চলে যাই। আর যাওয়ার পরে এখানে দেখো কি হয়, এখানে কিন্তু দুইটা স্কোয়াড নিজেদের মধ্যে ফাইট দিতে ছিল। তো এখানে কিন্তু আমি একটু হোল্ড হোল্ড করে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি জুম আউট জুম ইন করতে করতে একটা এনিমিকে প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দেই, আর ড্যামেজ দেওয়ার পরে আমি কিন্তু তার উপরে কিন্তু রাশ দিয়ে দেই। আর এখানে কিন্তু আমি একটা ফ্ল্যাশ মারার সাথে সাথেই সে কিন্তু এখানে নক হয়ে যায়। তো নক হওয়ার পরে সাইডে কিন্তু একটা এনিমি ছিল, তার উপরে কিন্তু আমি তার সোয়ারটা মেরে এভরিবডি জাতা দিয়ে কিন্তু একদম নক করে দেই। আর গাইস নক করার পর আমি যখন তাকে কিলটা কনফার্ম করে দেই, আর দেখি একটা কিন্তু রেফক্স GAMING এর টিমমেট ছিল। তো এর সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, যেটা কিন্তু রেফক্স GAMING এর টিমমেট ছিল না, এটা কিন্তু থার্ড পার্টি ছিল। তো এখানে কিন্তু রেফক্স GAMING এর টিমমেট আমাদেরকে উপরে ফ্ল্যাশ হ্যান্ড গ্রেনেড মারতা ছিল, হ্যান্ড গ্রেনেড, যেটা কিন্তু আমাদেরকে এইচপিটা লো করে দেয়। আর আমি কিন্তু তার উপরে রাশ করে দেই, আর রাশ করার পর দেখি সে কিন্তু এই ঘরের ভিতরে ঢুকে যায় রেফক্স GAMING এর টিমমেট। আর এটা কিন্তু লাস্ট টিমমেট ছিল। রেফক্স GAMING কে কিন্তু আগে আরেকটা এনিমি মেরে দেয়, আর এখানে কিন্তু আমি তাকে ড্যামেজ দিয়ে একদম রাশ দেওয়ার পরে এখানে কিন্তু কিলটা কনফার্ম করে দেয়। আর তাদের রেফক্স GAMING এর টিমমেটের টিম কিন্তু ওয়েপ আউট হয়ে যায়। আর এখানে কিন্তু রেফক্স GAMING মরে যায়। আর মরার পর এখানে কিন্তু সে আমার খেলা দেখতেছিল। তো এখানে কিন্তু আমি কিল করে ফেলি দশটা। আর দেখি আকাশে কিন্তু এনিমি নামতা ছিল, তাকে কিন্তু আমি জুম আউট জুম ইন করতে করতে ড্যামেজ দিয়ে দিই উডপেকার দিয়ে। আর উডপেকার দিয়ে আকাশে কিন্তু তাকে আমি একদম নক করে দেই। নক করার পরে তার সাথে কিন্তু আরেকটা এনিমি নামতা ছিল, সে কিন্তু অলরেডি নেমে যায়। আর তাকে কিন্তু আমি ড্যামেজ দিয়ে এখানে জুম আউট জুম ইন করতে করতে তাকে কিন্তু ডাউন করে দেই। আর ডাউন করার পরে এখানে কিন্তু এনিমি বেঁচে থাকে আর মাত্র চারটা। তো এখানে কিন্তু আমি আরেকটা এনিমিকে এখানে ডাউন করে দেই। আর ডাউন করার পর এখানে কিন্তু আমি রাশ দিয়ে দেই, কারণ এখানে কিন্তু অনেকগুলো এনিমি ছিল। আর এখানে মাত্র এনিমি বেঁচে থাকে আরেকটা, যার উপরে কিন্তু আমি আরেকটু উপরেই রাশ করে দেবো। এখানে তিন নম্বর টিমমেটের মাথার উপরে রেড জোন উঠতেছিল, তার মানে তার সাথে কিন্তু এনিমি ছিল। তো এখানে কিন্তু আমি এই যে নতুন যে এইগুলো দিয়েছে চাইনি মাইনি চিনি, এখানে কিন্তু আমি সেটা মেরে এখানে এনিমির উপরে রাশ করে দিই। আর রাশ করার পর এমপি ফোর্টি যাতায়াত তাকে কিন্তু একদম চাঁদের দেশে পাঠিয়ে দেয়। আর চাঁদের দেশে পাঠানোর পরে আমাদের হয়ে যায় বুইয়া। আর এখানে কিন্তু আমরা রেফক্স গেমিংদেরকে মারতে পারিনি, তাই কি হয়েছে রেফক্স GAMING এর টিমমেটদেরকে মেরে এখানে বুইয়া নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাদের সাথে কথা বলতে চাও তারা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারো। এই ভিডিওর পিন কমেন্টে আমি কিন্তু আমাদের চ্যানেলটাতে লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ভালো থাকবে, গুড বাই, ভালো থাকো।